যেন একটি বিমান উড়ে যাচ্ছে এবং রহমতপুরের অবস্থিত হয়, সেটা কোনো এয়ারপোর্টের গেট হলো। দেখেন টার্মিনালের সামনের অবস্থা দেখুন।
এই জায়গায় আসার পরে আমার এটাকে জাদুঘর মনে হয়েছে, কারণ একটা
আসসালামু আলাইকুম, আমার আর একটা ভিডিওতে সকলকে জানাচ্ছি স্বাগতম। এয়ারপোর্ট বলতে আমরা বুঝি সেখানে থাকবে বিমানের শব্দ এবং ভিতরে থাকবে অনেক ক্রাউড এবং আশপাশ থেকে বিমান উড়বে, আপনারা সেটা দেখবেন। কখনো মনে হবে আপনার মাথার উপর দিয়ে যেন একটি বিমান উড়ে যাচ্ছে এবং আপনি মনোমুগ্ধকরভাবে দেখছেন। কিন্তু সকল এয়ারপোর্ট কি তাই? আমাদের বরিশালে এয়ারপোর্টটার কথাই ধরুন, সেটি একটি ডোমেস্টিক এয়ারপোর্ট, তারপরও সেখানকার অবস্থা দেখুন। আসছি বরিশাল রহমতপুরের বরিশাল এয়ারপোর্ট দেখতে। এটি বরিশাল রহমতপুরের অবস্থিত হয়, সেখানে আমাদের যেতে হলো এবং দেখতে পাচ্ছি গেট, গেট অতিক্রম করে ভিতরে প্রবেশ করলাম এবং দুই পাশে সারিবদ্ধভাবে গাছ দেখতে পাচ্ছি এবং টু লেনের একটি রাস্তা, সেটাকে অতিক্রম করে যেতে হবে এয়ারপোর্টের মূল ফটকের কাছে। চলে আসলাম এয়ারপোর্টের মূল দরজায়। এটা কোনো এয়ারপোর্টের গেট হলো, দেখেন এটাকে একটা অটো স্ট্যান্ডের প্রবেশের গেটও মনে হয় না। যাই হোক, মূল এয়ারপোর্টের ভিতরে টার্মিনালের দিকে যাওয়ার রাস্তা হচ্ছে এটা এবং দুই পাশে এটাও টু লেনের একটি সড়ক এবং এটি সম্পূর্ণ অব্যবহৃত, চারপাশে মানুষ নেই। এই হচ্ছে মূল এয়ারপোর্টের টার্মিনালের সামনের অবস্থা দেখুন, কোনো মানুষ নেই, জরাজীর্ণ অবস্থা, একদম জাদুঘরের মতো হয়েছে এবং সেখানে কোনো কার্যক্রম না থাকায় বেরিয়ে আসতে হলো, চলে আসছি। এয়ারপোর্টে বর্তমানে ঢাকা থেকে প্রতি সপ্তাহে মাত্র বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের 3টি বিমান আসে এবং সেগুলো যাওয়া করছে, এছাড়া ট্রেনিং হয়।
শখ করে আসছিলাম বরিশাল এয়ারপোর্টে, কিন্তু এই জায়গায় আসার পরে আমার এটাকে জাদুঘর মনে হয়েছে, কারণ একটা এয়ারপোর্টের যে ব্যস্ততা, একটা এয়ারপোর্টের যে আধুনিকায়ন, একটা এয়ারপোর্টের যে লোক সমাগম, কিচ্ছু নাই ভাই। এই জায়গায় এটাকে শুধু জাদুঘরের মতোই মনে হয়। আমি খুবই হতাশ হলাম ভাই। আমাদের বরিশালের হাজার হাজার কোটি টাকা খরচ হয়ে এইরকম একটা এয়ারপোর্ট তৈরি করছে, এটা অবশ্যই আমাদের ব্যবহার করা উচিত। এয়ারপোর্টে যাওয়ার রাস্তা আমার পিছনে দেখছেন, এগুলো সব কিছু ঠিক মনে হয়েছে, কিন্তু সমস্যা হচ্ছে যে আমাদের বরিশালের এইটাকে যদি আমরা নতুনভাবে আরও তুলে ধরতে পারি, তাহলে আমার মনে হয় যে এইটা লস প্রজেক্টে থাকবে না। এইটা নিয়ে আসলে গণমাধ্যম, তারপর যে যারা মিডিয়া নিয়ে কাজ করেন তারা এই জায়গায় একটু আওয়াজ তোলেন যে এভাবে রাষ্ট্রীয় টাকা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই জায়গায় লোকজন ঠিকই আছে কিন্তু বিমান ওঠানামা করছে না, এর কারণ অনুসন্ধান করে ব্যবস্থা নেওয়া উচিত আসলে।